আজকের মানুষ দিশেহারা। তারা সারাদিন ব্যস্ত, টাকা, স্ট্যাটাস, সোশ্যাল মিডিয়া, আত্মপ্রমাণের দৌড়ে। কিন্তু হাজার বছর আগে ভারতীয় ঋষিরা শিখিয়ে গেছেন একটা সম্পূর্ণ আলাদা জীবনপথ। শান্তি, সংযম, আত্মজ্ঞান, যেটা আমরা আজ ভুলে গেছি। প্রশ্ন হচ্ছে, তুমি সেই হারানো পথ খুঁজে পাবে তো? প্রাচীন ভারতীয়রা বলতেন, যা বলা যায় না তাই প্রকৃত জ্ঞান। আজকের পুরুষ লোড হয়ে উঠেছে, কিন্তু ভিতরে ফাঁকা। ঋষিরা শেখাতেন নীরবতাই শক্তি আর সংযমই পুরুষত্ব। আজকের পুরুষ নিজের মানসিক অবস্থা নারী বা অর্থ দিয়ে নির্ধারণ করে। কিন্তু পুরানো ভারত বলত, আত্মা যদি স্থির না হয়, বাইরের কিছুতেই শান্তি নেই। তারা বলত, পরিচয়, ক্ষমতা, পুরুষত্ব সব জন্মা আত্মনিয়ন্ত্রণ থেকে। প্রাচীন ভারতীয় পুরুষ মানে শুধু যোদ্ধা নয়, তিনি ছিলেন সংযমের সাধক। অর্জুন কাঁদেন, কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য করো, ফলের আশা ছাড়ো। এই এক বাক্যে হাজার বছরের পুরুষ শিক্ষা লুকিয়ে আছে। স্টোয়িক দর্শনের সঙ্গে ভারতীয় জ্ঞান যেন এক মুদ্রার দুই পিঠ। সংযম, নীরবতা, আত্মনিয়ন্ত্রণ, এগুলো কেবল বইয়ে থাকার জন্য নয়। এই জ্ঞান কাজে লাগাও, জীবনে ফিরিয়ে আনো, কারণ যে পুরুষ নিজের মনকে জয় করে, সেই আসল বিজয়ী। তুমি যদি অনুভব করো আজ আমরা কিছু ভুলে গেছি যা সত্যিই মূল্যবান, তবে এই ভিডিওটা লাইক করো, কমেন্টে লেখো, আমি নিজেকে আবার খুঁজতে চাই। আর স্টোয়িক ও প্রাচীন জ্ঞানের এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এখনই।